কুইজমাংসে স্বাগতম। রূপকথার মজার খেলা নিয়ে সাতান্ন প্রশ্নের জন্য প্রস্তুত হন। মজায় যোগ দিন, লাইক ও সাবস্ক্রাইব করুন। সিন্ডারেলা নাচে কি হারিয়েছিল? তার মুকুট, তার কাঁচের চপ্পল বা তার জাদুর কাঠি? তার কাঁচের চপ্পল বা। নেকড়ে কোনো শুকরের ঘর ভেঙে দিতে পারেনি। খড়ের ঘর, কাঠের ঘর বা ইটের ঘর? ইটের ঘর, অসাধারণ। মানুষের পায়ের জন্য লিটল মারমেইড কি বিনিময় করেছিল? তার সুন্দর কণ্ঠস্বর, তার ঝিনুকের মুকুট বা তার সেরা বন্ধু ফ্লাউন্ডার? তার সুন্দর কণ্ঠস্বর, একদম। ঘুমন্ত সুন্দরীকে তার দীর্ঘ ঘুম থেকে কি জাগিয়েছিল? একটি উচ্চস্বরের অ্যালার্ম ঘড়ি, সত্যিকারের ভালোবাসার চুম্বন বা এক কাপ কড়া কফি? অনুমান করতে পেরেছিলেন, এটা সত্যিকারের। রাম্পেল স্টিলস্কিন খড়কে কিসে পরিণত করেছিল? চকচকে রূপা, ঝলমলে রত্ন বা উজ্জ্বল সোনা? সঠিক উত্তর উজ্জ্বল সোনা। আলাদিন জিনের সাথে কোনো জাদুর জিনিস খুঁজে পেয়েছিল? একটি জাদুর আংটি, একটি উড়ন্ত কার্পেট বা একটি পুরনো তেলের প্রদীপ? একটি পুরনো তেলের প্রদীপ, খুব ভালো। তিন ভালুকের পরিজকে খেয়েছিল? Little Red Riding Hood, Goldilocks dot বা পিনোকিও? গোল্ডিলক্স ডট বা। পাইড পাইপার কোন বাদ্যযন্ত্র বাজাত? একটি ড্রাম, একটি ট্রাম্পেট বা একটি জাদুর বাঁশি? একটি জাদুর বাঁশি, দারুণ। দুষ্টু ডাইনি কোন ধরনের বাড়িতে থাকত? পাথরের দুর্গ, কাঠের কুঁড়ে ঘর বা জিঞ্জার ব্রেডের বাড়ি? এটা হল জিঞ্জার ব্রেডের বাড়ি।
লিটল রেড রাইডিং হুড তার ঝুড়িতে কি নিয়ে যাচ্ছিল? খেলনা, খাবার বা বই? উত্তরটি হল খাবার। দৈত্যের দুর্গে পৌঁছানোর জন্য জ্যাক কি বেয়ে উঠেছিল? একটি লম্বা গাছ, একটি জাদুর শিমের ডাল বা একটি লম্বা দড়ি? একটি জাদুর শিমের ডাল, খুব ভালো। স্নো হোয়াইটের জাদুর আপেলের রং কি ছিল? লাল, সবুজ বা হলুদ? লাল, বাহ! রাজকুমারের জন্য র্যাপুনজেল কি নামিয়ে দিয়েছিল? তার লম্বা স্কার্ফ, তার মজবুত দড়ি বা তার লম্বা চুল? উত্তর, তার লম্বা চুল। মানুষ হওয়ার আগে ব্যাঙ রাজপুত্র কোনো প্রাণী ছিল? একটি মাছ, একটি ব্যাঙ বা একটি পাখি? হ্যাঁ, এটা ছিল একটি ব্যাঙ। অনেক গদির নিচে রাজকুমারী কি অনুভব করেছিল? একটি ছোট পাথর, একটি ছোট মটর বা একটি নরম পালক? একটি ছোট মটর, চমৎকার। বিউটির বাবা তার জন্য কোন ফুল তুলেছিলেন? একটি টিউলিপ ডট, একটি ডেইজি ডট বা একটি গোলাপ? উত্তরটি হল একটি গোলাপ। স্নো হোয়াইটের সাথে কতজন বামন বাস করত? পাঁচ, সাত বা দশ? উত্তর সাত। ট্রল সেতুর নিচে কি পাহারা দিত? খেলনা, ডট, ক্যান্ডি ডট বা একটি নদী? একটি নদী, অসাধারণ। পথ চিহ্নিত করতে হ্যান্সেল কি ব্যবহার করেছিল? নুড়ি, পাতা বা ফুল? নুড়ি, ঠিক।
দৌড়ানোর সময় জিঞ্জারব্রেড ম্যান কি বলেছিল? পারলে আমাকে ধরো, আমি খুব দ্রুত, বা ইয়ামি ইয়ামি। আর উত্তরটা হল পারলে আমাকে ধরো। সম্রাটের নতুন পোশাকের বিশেষত্ব কী ছিল? তারা বোকা লোকেদের কাছে অদৃশ্য ছিল, তারা হীরার মতো ঝলমল করত, বা তারা রং পরিবর্তন করত। তারা বোকা লোকেদের কাছে অদৃশ্য ছিল। পাস ইন বুটস তার মালিকের জন্য কি চেয়েছিল? সোনার মুদ্রা, একটি দুর্গ বা একটি সুখী পরিবার? উত্তর একটি দুর্গ। জুতো প্রস্তুতকারক এলফদের জন্য কি রেখে গিয়েছিল? নতুন জুতো, খাবার বা ছোট জামাকাপড়? ছোট জামাকাপড়। ডট দারুণ। লিটল রেড হ্যানকে রুটি তৈরি করতে কে সাহায্য করেছিল? কেউ না, বিড়াল এবং কুকুর বা তার ছানারা? কেউ না। চমৎকার। স্যুপের জাদুকরী প্রধান উপাদান কি ছিল? একটি চকচকে নুড়ি, একটি বড় আলু বা একটি বিশেষ ভেষজ? একটি চকচকে নুড়ি, খুব ভালো। যখন পিনোকিও মিথ্যা বলেছিল তখন তার নাক কি করেছিল? ছোট হয়ে যায়, লম্বা হয়ে যায় বা রং বদলে যায়? হ্যাঁ, এটা ছিল লম্বা হয়ে যায়। লিটল রেড রাইডিং হুডের জন্য নেকড়ে কি হওয়ার ভান করেছিল? একজন বন্ধুত্বপূর্ণ শিকারী, তার দাদি বা একটি কথা বলা গাছ? তার দাদি, চমৎকার। র্যাপুনজেল কোন ধরনের বাড়িতে বাস করত? একটি ছোট কুঁড়ে ঘর, একটি বিলাসবহুল প্রাসাদ বা একটি উঁচু টাওয়ার?
একটি উঁচু টাওয়ার, একদম। পিটার প্যান কি হারিয়েছিল যা ওয়েন্ডি তাকে ঠিক করতে সাহায্য করেছিল? তার টুপি, তার ছায়া বা তার তলোয়ার? আর উত্তরটা হল তার ছায়া। The Princess and the Pea গল্পে রাজপুত্রকে কি খুঁজে বের করতে হয়েছিল? একটি জাদুকরী রত্ন, একজন সত্যিকারের রাজকন্যা বা একটি সোনার মুকুট? উত্তর, একজন সত্যিকারের রাজকন্যা। সিন্ডারেলাকে বলের জন্য প্রস্তুত হতে কোন প্রাণীরা সাহায্য করেছিল? ঘুঘু এবং বিড়াল, ইঁদুর এবং পাখি, বা কাঠ বিড়ালি এবং খরগোশ? এটা হল ইঁদুর এবং পাখি। জেলেদের স্ত্রী জাদুর মাছের কাছে কি চাইতে থাকল? আরও ইচ্ছা, আরও ক্ষমতা বা একটি সোনালি নৌকা? অনুমান করতে পেরেছিলেন, এটা আরও ক্ষমতা। জ্যাক অ্যান্ড the বিনস্টক গল্পে দৈত্য প্রায় কি বলত? ফি ফাই ফো ফাম, হিকরি ডিকরি ডক বা open sesame? Fee fi fo fum সঠিক। বলের আগে সিন্ড্রেলার কাজ কি ছিল? রান্না করা, পরিষ্কার করা বা গান গাওয়া? পরিষ্কার করা, ঠিক। ভাল্লুকের বাড়িতে গোল্ডিলক্স কি ভেঙেছিল? একটি জানালা, একটি চেয়ার বা একটি প্লেট? একটি চেয়ার, এটাই। পুস ইন বুটসের মালিককে ধনী হতে কোনো প্রাণী সাহায্য করেছিল? একটি কুকুর, একটি ইঁদুর বা একটি বিড়াল? একটি বিড়াল, চমৎকার। জ্যাকের মা কেন তার উপর রাগ করেছিলেন? সে তার খেলনা হারিয়েছিল, সে তাদের গরু বিক্রি করেছিল বা সে নোংরা করেছিল।
এবং এটা ছিল সে তাদের গরু। ছোট্ট মৎস্যকন্যা কি ব্যবহার করে গান গাইত? একটি জাদুর বাঁশি, তার সুন্দর কণ্ঠ বা একটি শামুকের শিঙা? উত্তরটি হল তার সুন্দর কণ্ঠ। জুতো প্রস্তুতকারকের এলফরা রাতে কি তৈরি করত? টুপি, ডট, জুতো বা দস্তানা? অনুমান করতে পেরেছিলেন এটা জুতো। কোনো প্রাণী শেষ পর্যন্ত জিঞ্জার ব্রেড ম্যানকে খেয়েছিল? একটি বিড়াল, একটি কুকুর বা একটি শেয়াল? একটি শেয়াল, চমৎকার। বড় খারাপ নেকড়ে কি উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল? একটি বড় গাছ, তিনটি ছোট ঘর বা একটি উঁচু পাহাড়? তিনটি ছোট ঘর, সঠিক। কোন সবজি সিন্ডারেলার রথ হয়ে গিয়েছিল? গাজর, কুমড়ো বা জুকিনি? এটা হল কুমড়ো। স্নো হোয়াইটের দুষ্ট রানী কোনো জাদুকরী জিনিসের সাথে কথা বলত? একটি বই, একটি আয়না বা একটি ক্রিস্টাল বল? একটি আয়না, একদম। জ্যাক জাদুর শিমের জন্য কি বিনিময় করেছিল? সোনার মুদ্রা, তার মায়ের গরু বা এক ঝুড়ি ডিম? তার মায়ের গরু, খুব ভালো। দুষ্ট পরী স্লিপিং বিউটিকে কি দিয়ে অভিশাপ দিয়েছিল? ব্যাঙ এ পরিণত হওয়া, তার আঙুল ফোঁটানো বা একটি লম্বা নাক হওয়া? তার আঙুল ফোঁটানো ডট পেয়েছ। পরের বার দেখা হবে। লাইক ও সাবস্ক্রাইব বাটন চাপুন।